নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি।
আজকের বানাবো বেগুনি। তো বেগুনি তো অনেক রকম খেয়েছেন, তা আমি এইভাবে বানাচ্ছি, একবার অন্তত দেখে একবার ট্রাই করতে পারেন, এটা কিন্তু অসম্ভব মজার হয়। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি সেটাই তাহলে দেখতে থাকুন। আর এখানে দেখুন কয়েকটা বেগুন নিয়েছি, এই বেগুনগুলোকে ভালো করে আমি কেটে নেব পাত পাত করে, সুন্দর করে পাত পাত করে কেটে নিতে হবে। আর এই যে দেখুন পাত পাত করে কেটে নিয়েছি। এটাকে এবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ভালো করে কিন্তু ধুয়ে এটাকে আমি জল ছাঁকিয়ে নেব। এটাকে এইভাবে ভালো করে মাখিয়ে মাখিয়ে ধুয়ে নিচ্ছি দেখুন। আর ধুয়ে এটাকে জলটা ভালো করে ছেঁকে নিয়েছি, একদম জলটা ভালো করে শুকনো করে ফেলে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা তোমরা একটু কম বেশি করে নিতে হবে, যাতে চপটা অনেকে ঝাল পছন্দ করে, অনেকে ঝাল খুব কম পছন্দ করে। তা আমি এখানে বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর লঙ্কা গুঁড়ো আর হলুদটাকে ভালো করে এটাকে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এইভাবে সুন্দর করে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখালে বেগুনটা নরমও হয়ে যাবে আর ভাজার সময় অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। এই যে দেখুন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটার গায়ে যেন হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো লেগে যায়, এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি মাখিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি বেসন এক বাটি। এবার এই বেসনটাকে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর বেসনটা কিন্তু চালিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আবারও আমি কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটা চামচ বা যে কোনো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি দেখুন পরিমাণ কিছুটা কালো জিরে। কালো জিরেটা দিলে বেগুনিটা খেতে কিন্তু হেভি হয়। তা আমরা তো অনেক সময় এমনি বেগুনি খেয়ে থাকি, কিন্তু কালো জিরে দিয়ে এভাবে বানিয়ে খেয়ে দেখুন কিন্তু খুব মজার হয়। এই যে দেখুন ভালো করে আমি চামচ দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একসঙ্গে জল দিলে পাতলা হয়ে যেতে পারে, তার জন্য অল্প অল্প জল দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর কিছুটা দেখুন বেকিং পাউডার নিয়েছি, এটাকে আমি কিছুটা দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আবারও আমি ভালো করে এই যে দেখুন ঘটনাটা করে মাখিয়ে নিচ্ছি। আর এই বেসনটাকে ভালো করে কিন্তু 5-7 মিনিট এইভাবে একটা ঘুটনি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই যে দেখুন বাটাটা এইভাবে পাতলা করে তৈরি করে নিয়েছি, হাত দিয়ে দেখিয়ে দিলাম তোমাদের কতটা পাতলা করেছি। এবার দেখুন একটা একটা বেগুন নিচ্ছি আর এইভাবে উল্টে পাল্টে ডুবিয়ে নিয়ে এবার আগে থেকে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একটা একটা দিয়ে দেব। এই যে দেখুন দিয়ে দিচ্ছি। এইভাবে বেসনের মধ্যে আমি ডুবিয়ে ডুবিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন এইভাবে ডুবাতে হবে আর তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খুব সুন্দর লাগে বেগুনিগুলো খেতে। আমরা তো অনেক রকম বেগুনি খেয়েছি, তো এইভাবে একবার খেয়ে দেখবেন। এই যে দেখুন আমি উনুনের আঁচটা হালকা থেকে মাঝারি রেখে এই যে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। এবার একটা পাশ একটা ব্রাউন কালার চলে এলে এটাকে আমি খুন্তি দিয়ে এই যে দেখুন উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। এভাবে একটা পাশ হয়ে গেলে তারপরে এটাকে উল্টে নিতে হবে। এই যে দেখুন উল্টে পাল্টে ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এবার এই চপগুলোকে আমি তুলে নেব। তো একইভাবে এই যে দেখুন আমার পরপর সবগুলো চপ ভাজা হয়ে গেছে। এই যে দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো একইভাবে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন দেখতে পুরো অন্যরকম লাগছে। এই যে কালো জিরেটা দেওয়ার জন্য দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো আজকের আমি এই যে বেগুনিটা ভেজে নিয়েছি, তোমাদের এই যে দেখুন তুলে একটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন শেষ করছি ভিডিওটা এখানে।